বন্ধুরা, আপনার মুরগি কি হঠাৎ করে খাবার দাবার খাওয়া ছেড়ে দিয়েছে? আপনার মুরগি কি মন খারাপ করে বসে থাকতেছে এক জায়গায় জিমটি মেরে? আর যদি আপনার মুরগির বাচ্চা যদি সুস্থ থাকে, তার জন্য খাবার দাবার খাচ্ছে না, এই বিষয়টা যদি হয়ে থাকে, তো আমি আপনাদের বলবো যে আপনার মুরগি লিভার এবং কিডনির সমস্যা হয়েছে, তার পেটে হয়তো বদহজম হচ্ছে কিংবা খাবার হজম হচ্ছে না, আপনার মুরগি কন্টিনিউ ডিম দিচ্ছে না কিংবা ডিম পাড়া বন্ধ করে দিয়েছে কিংবা কমিয়ে দিয়েছে, মুরগিকে কিভাবে খাবার দাবার আবার আগের মতো করে খাবার খাওয়াবেন সম্পূর্ণ ভিডিওতে থাকছে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে এখান থেকে ভালো কোনো তথ্য পেতে পারেন। তো সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সঙ্গে মূল আলোচনা। আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরের থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, তো সবাইকে জানাই স্বাগতম নতুন একটি ভিডিওতে। আপনি কি আপনার মুরগিকে নিয়ে চিন্তিত আছেন? হঠাৎ করে কি আপনার মুরগি খাবার দাবার খাওয়া কমিয়ে দিয়েছে কিংবা খাবার দাবার একদম খাচ্ছে না? আপনার মুরগি কি মন খারাপ করে বসে থাকতেছে এক জায়গায় জিমটি মেরে? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি এখান থেকে ভালো একটা সাজেশন পাবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। প্রচণ্ড এই গরমে আমাদের পৃথিবীতে যে বহিরা আবহাওয়া, আমাদের পৃথিবীতে যে তাপমাত্রা এখন বেড়ে চলেছে, সেই তাপমাত্রার কারণে আমাদের মানুষের জীবন অতিষ্ঠ হয়ে গেছে গরমের কারণে। তো হাঁস মুরগি পশু পাখি আমরা যারা পালন করে থাকি, হাঁস মুরগির ক্ষেত্রেও ঠিক তেমনটাই ঘটছে। অতিরিক্ত দাবদাহের কারণে এই 42-43 ডিগ্রি তাপমাত্রার কারণে মুরগিগুলো পর্যাপ্ত পরিমাণ ভিটামিন মিনারেল পাচ্ছে না এবং পর্যাপ্ত পরিমাণ তারা পেট ভরে খেতে পারতেছে না। যদি একটু বেশি খাচ্ছে তা ওখানে আপনার মুরগিগুলো অসুস্থ হয়ে যাচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে, বিভিন্ন প্রকার আছে ভাইরাসজনিত যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো হচ্ছে। এখান থেকে আমাদের মুরগিগুলো আবার কিভাবে আগের মতো পুনরায় আমরা সুস্থ করব সেই বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করা। তো আগে সর্বপ্রথম আমরা দেখব যে আমাদের মুরগিগুলো কি অসুস্থ হয়েছে না সুস্থ হয়ে গরমের জন্য খেতে পারতেছে না, নাকি তার খাওয়ার রুচি নাই। তো যদি অসুস্থ হয়ে যায় তাৎক্ষণিকভাবে আপনার প্রাণী সম্পদ যে অধিদপ্তরের যে হসপিটাল আছে সেই হসপিটালে যোগাযোগ করে তাদের কাছে পরামর্শ নিলে এখান থেকে ভালো একটা সুফল পেতে পারেন আপনারা। মুরগির বাচ্চা যদি সুস্থ থাকে, তার জন্য খাবার দাবার খাচ্ছে না, এই বিষয়টা যদি হয়ে থাকে, তো আমি আপনাদের বলবো যে আপনার মুরগি লিভার এবং কিডনির সমস্যা হয়েছে, তার পেটে হয়তো বদহজম হচ্ছে কিংবা খাবার হজম হচ্ছে না। যদি আপনার মুরগিগুলো খাবার যদি ছিটিয়ে থাকে, এখানে আপনি বুঝে নেবেন যে আপনার মুরগির পেট ভরা, সে খেতে চাচ্ছে না, তার খাওয়ার প্রতি রুচি নাই, তার গরমে শ্বাসনালী সিদ্ধ হয়ে গেছে, সে ঠিকঠাক মতো খাবার খেতে পারতেছে না। অতিরিক্ত খাবার খাওয়ার ফলে তাদের পাতলা পায়খানা এবং যে ফুড পয়জনগুলো, এই ফুড পয়জনগুলো হয়ে গেছে। তো এখান থেকে আপনি কি করবেন, কোন মেডিসিনটা ব্যবহার করলে আপনার দুটো তিনটে মেডিসিনের একদম অল্প বাজেটের মধ্যে আপনাদের শেয়ার করব যে এই মেডিসিনগুলো প্রয়োগ করলে, এই মেডিসিনগুলো দ্রুত খাওয়ালে আপনার মুরগিগুলো আবার আগের মতো খাওয়া শুরু করে দেবে এবং ঠিকঠাক মতো মুরগি সুস্থ থাকবে এবং ঠিকঠাক মতো ডিম উৎপাদন হবে। সর্বপ্রথম আপনাদের মুরগিরকে আপনার দেখতে হবে যে তার পেটে হাত দিয়ে দেখতে হবে যে মুরগিতে সঠিকভাবে খাবার দাবার খাচ্ছে কিনা, এটা আগে ফলো করতে হবে। যদি না খায় তার পেটে হাত দিয়ে দেখতে হবে যে আসলে সে পায়খানা সঠিকভাবে করতেছে কিনা কিংবা তার পেট ফুলে আছে কিনা। যদি পেট ফুলে থাকে কিংবা খাবার দাবার ঠিক মতো না খায়, এখান থেকে আপনি এনজাইম যে মেডিসিন, তার শরীরে এনজাইমের ঘাটতি পড়েছে, সেই জন্যে সে তার শরীরে খাবার আর নিচ্ছে না, সেই জন্যে সে এক জায়গায় মন খারাপ করে চুপটি মেরে বসে থাকে। এখান থেকে মুরগিগুলো রোগ আক্রান্ত আস্তে আস্তে অসুস্থর দিকে চলে যায়। তো আমরা কি করব, মুরগি যদি এরকম হয়ে থাকে তো আমরা দ্রুত মুরগিকে enzyme, liver tonic, kidney tonic এইগুলোর একটা কোর্স করব। তাতে কি হবে, আপনার মুরগির যে বদহজম, যে পাতলা পায়খানা, আপনার মুরগির লিভারজনিত সমস্যা, খাবার দাবার খাওয়া ছেড়ে দেয়। তো এই গরমে আমরা যা করব, পর্যাপ্ত পরিমাণ পানির সরবরাহ রাখবো এবং কিছুক্ষণ পর পর তাজা পানি আমরা ব্যবহার করার চেষ্টা করব। কারণ মুরগি পরিপূর্ণভাবে যদি পানি না খেতে পারে তার লিভার এবং কিডনির উপরে একটা স্পট পড়ে যায়। আমরা যারা বাণিজ্যিকভাবে মুরগি পালন করে থাকি, খামারি যারা আছি, তারা এই বিষয়টার উপরে অনেক অবগত আছি। আর যারা জানেন না, আজকের পর থেকে আমার এই ভিডিওটি দেখার পর থেকে অবশ্যই আপনারা জেনে গেলেন। তো আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক দিবেন, আর আমার সঙ্গে যারা যুক্ত থাকতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো লিভার টনিক, কিডনি টনিক এবং এনজাইম এই মেডিসিনগুলোর প্যাকেটের গায়ে যে নির্দেশনাগুলো দেওয়া আছে, এই নির্দেশনাগুলো ফলো করে আপনার মেডিসিনগুলো পানির সঙ্গে মিশিয়ে যদি খাওয়ান তো অবশ্যই আপনার মুরগির খাবার চাহিদা বেড়ে যাবে। এই মেডিসিনগুলো সম্পূর্ণ আপনারা লিভার টনিক, কিডনি টনিক এবং এনজাইম প্লাস সঙ্গে হচ্ছে লাইসোভিট যদি ব্যবহার করতে পারেন, একটানা 3 দিন আপনারা এই মেডিসিনগুলো যদি খাওয়ান তো অবশ্যই আপনার মুরগিগুলো ঠিক আগের মতোই খাবার দাবার ঠিকঠাক মতো খাবে এবং খাবার রুচি বাড়বে এবং ডিম যে উৎপাদন যে সমস্যাগুলো ব্যাঘাত ঘটে এটাও আপনার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এখান থেকে আমরা যে মেডিসিনগুলো আমরা ভিটামিন মিনারেলগুলো খাওয়াবো তো অবশ্যই এখান থেকে আমি যে মেডিসিনগুলো বেশি মেডিসিন ব্যবহার না করার জন্য পক্ষপাতী। তো আমি এখানে আপনাদের সঙ্গে সাজেস্ট করতেছি এক ফর্মুলা এবং AD3, এই দুটা মেডিসিন এই গরমের ভিতরে ব্যবহার করলে আপনার বেশি মেডিসিন ব্যবহার করা লাগবে না, অল্প মেডিসিনে আপনার মুরগির ডিম সঠিকভাবে উৎপাদন হবে। এবং আমরা অনেকেই জানি না যে গরমের সময় এমনিতেই ডিম উৎপাদন বেশি হয় এবং আমরা ভিটামিন মিনারেল খাওয়ানোর জন্য আমাদের মুরগির বাচ্চার যে পুষ্টিগুণ, যে মানগুলো, এই ডিমের যে মানগুলো এবং পুষ্টিগুলো সঠিকভাবে থাকে, এখানে সঠিকভাবে থাকার কারণে আমাদের মুরগির বাচ্চা আমাদের ডিম থেকে ভালো গ্রেডের বাচ্চা উৎপাদন হয়ে থাকে। তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, তো সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছেন তারা এই ভিডিওটি সম্পর্কে বুঝেছেন। তো আশা করছি আমার মতো করে এইভাবে যদি আপনারা খামারটাকে পরিচালনা করে থাকেন তো অবশ্যই এখানে ভালো একটা সুফল পাবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।